পৃথিবীর জন্য, গোটা সৃষ্টির জগতের জন্য আমার আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত হিসাবে যিনি পাঠাইছেন তিনি কে? এমন একজন নবী পাইছি যেই নবী সমস্ত নবীদের নবী। কথা বলেন ঠিক কিনা? যত জায়গায় আমার আল্লাহ হবেন সভাপতি, আমার নবী হবেন প্রধান অতিথি। বলেন না আল্লাহু আকবার। ওই নবী রক্ত ঝরাইছেন এই দ্বীন ইসলামের জন্য। নবী দুনিয়ার জমিন থেকে রওজা শরীফে শুয়ে আছেন, আমার আপনার কাছে ওই দ্বীন ইসলাম আমানত রেখে গেছেন। সেই দ্বীন ইসলাম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন জিন্দা করার জন্য কে কে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন? আমার আল্লাহকে দেখায়া দেন। নারায়ে তাকবীর। যতদিন বেঁচে থাকবো দ্বীন ইসলামের জন্য নিজের জীবন দিব, ওলামায়ে কেরামের সাথে থাকবো, কওমি মাদ্রাসার সাথে থাকবো, এই মাদ্রাসার পাশে আমরা সকলেই থাকবো। কথা বলেন ঠিক কিনা? জুলুম করো নাই, বলেন না আল্লাহু আকবার। এ মুসলমান, দুনিয়ার জমিনে ধনী ব্যক্তির বিচার একরকম, গরিবের বিচার আরেক রকম। কথা কন ঠিক কিনা? যার টাকা আছে তার বিচার আছে, যার টাকা নাই তার বিচার নাই। কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসাফের বিচার করবে। বলেন না আল্লাহু আকবার। ওই নাফরমান বান্দা তার জীবনের বদ আমলনামাগুলো দেখবে আর চোখের পানিগুলো ছেড়ে কান্না করবে আর ডাক দিয়ে বলবে, আল্লাহ, তোমার নাফরমান বান্দার সাথে তুমি জুলুম করো নাই। বলেন না আল্লাহু আকবার। জীবনে যা কিছু করছেন সব কিছু ওই তালিকার মাঝে লেখা থাকবে। ওই নাফরমান বান্দা তার জীবনের বদ আমলনামাগুলো দেখে কান্না করবে আর বলবে, আল্লাহ, তুমি ইনসাফের বিচার করছো। কেন বলবে জানেননি? কারণ ওই তালিকার মাঝে ছোট্ট একটা নেক আমলও আল্লাহ বাদ রাখবে না। বলেন না আল্লাহু আকবার। বাম হাতে আমলনামা দিবে। হে মুসলমান, দুনিয়ার জমিনে 60-70 বছর জিন্দেগি, আজ থেকে 200 বছর আগে যারা আমাদের পূর্বপুরুষ ছিল তাদেরকে আমি আপনি চিনি না, তাদের সম্পদগুলো করলাম আমরা এখন ভোগ করতেছি। আজ থেকে 200 বছর পরে যারা আসবে তাদেরকে করলাম আমরা চিনি না। দাদা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, নাতি এখনো কবরের পার গিয়ে জিয়ারত করে না, জুম্মার দিন একটু চোখের পানি ছেড়ে কান্না করে না। তো দুনিয়ার কামাই করে একজন দশজন খায়, জান্নাতের কামাই যার যার তার তার, কবরের জগতের আমল যার যার তার তার। আল্লাহু আকবার বলেন। কবরের জগতের আমল যার যার তার তার, জান্নাতের কামাই যার যার তার তার। দুনিয়ায় একজন কামাই করে কয়জন খায়? 10 জন খায়। কিন্তু জান্নাতের কামাইটা যার যার তার তার। 60-70 বছর জিন্দেগি কিছুই না রে মুসলমান।
আসল ঘরের চিন্তা কি একবার করছুনি যে 3.5 হাত মাটির ঘরের ভিতরে তো আমার যাইতে হবে। প্রথম নাম্বার প্রশ্ন হবে, মান রব্বুকা, রবের পরিচয় দাও। আল্লাহু আকবার বলেন। প্রথম নাম্বার পুরস্কার, প্রথম নাম্বার প্রশ্ন কি হবে? রবের পরিচয়। যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যদি আমি আল্লাহকে রব মেনে দুনিয়ার জমিন থেকে বিদায় হতে পারো, কবরের জগতে কোনো চিন্তা নাই, পেরেশানি নাই। বলেন না আল্লাহু আকবার। হাসরের ময়দানে কোনো চিন্তা নাই। দুনিয়াতে যাদেরকে রেখে গেলাম তাদের সব জিম্মাদার আমি আল্লাহ নিজে হয়ে যাব। বলেন না আল্লাহু আকবার। এক নাম্বার হলো রবের পরিচয়। দুনিয়ার জমিনে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। দ্বীন ইসলাম যদি পরিপূর্ণ মেনে যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হতে পারি, তাহলে কবরের জগতে প্রথম নাম্বার প্রশ্ন কি হবে? মান রব্বুকা, রবের পরিচয় কি? যিনি আমার জবান দিয়া ফেরেশতার মাধ্যমে বের করে দিবে আল্লাহ। বলেন না আল্লাহু আকবার। এর জন্য দ্বীন ইসলাম পরিপূর্ণ মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? এমন একটা ধর্ম পেয়েছি যে ধর্ম আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। এখন তো মুসলমান ধর্ম এটা নামের উপরে কথা কন, কিন্তু কামে নাই। কিন্তু আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদারগণ, পরিপূর্ণ ইসলামের ভিতরে ঢুকো। আল্লাহু আকবার বলেন। এখন পরিপূর্ণ ইসলামের ভিতরে কয়জন আছে একবার চিন্তা করে দেখেন, কতটুকু পরিপূর্ণ ইসলাম মানলাম। আমার জীবনে 40 বছর হয়ে গেছে, 60 বছর হয়ে গেছে। আল্লাহ যে বললেন পরিপূর্ণ ইসলামের ভিতরে ঢুকো, আমি আপনি পরিপূর্ণ যদি ইসলাম মানি, রাষ্ট্রীয়ভাবে আমাকে আপনাকে বাধা দেওয়া হবে না। কথা কন। পৃথিবীর জমিনে অনেক রাষ্ট্র আছে, যেই রাষ্ট্রের ভিতরে প্রকাশ্যে আজান দেওয়া যায় না, প্রকাশ্যে আপনি সালাত আদায় করতে পারবেন না, প্রকাশ্যে পবিত্র কালামটা আপনি তেলাওয়াত করতে পারবেন না, প্রকাশ্যে নবীজির সুন্নত লম্বা জামা আপনি পরতে পারবেন না, প্রকাশ্যে রসুলের সুন্নত দাড়িটা লম্বা করতে পারা সম্ভব হবে না। কিন্তু বাংলাদেশে যদি পরিপূর্ণ ইসলাম মানেন, তাহলে তো বলবে যে এমুক লোকের মতো তার মতো ভালোই নাই, তার মতন সন্তানই হয় না। কিন্তু তারপরেও তো আপনি পরিপূর্ণ ইসলাম মানেন নাই। ইসলাম তো এমনি এমনি আসে নাই, রক্তের বিনিময়ে। কথা কন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহাবী, ওই সাহাবীর নাম শুনছেন নি? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর যখন রাষ্ট্রের খলিফা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি আলোচনা করতেছে, হযরত খাব্বাব ডাক দিয়ে বলেন, ও খলিফাতুল মুসলিমিন, আমিনুল মুমিনিন, আপনি তো বেলালের জিন্দেগির কষ্ট আপনি সাহাবীদের সামনে তুলে ধরেছেন। আপনি কি জানেন এই ইসলামের জন্য আমি খাব্বাব কত কষ্ট করেছি? আমি কালেমা গ্রহণ করেছি, এর জন্য কাফের বেঈমানগুলো জ্বলন্ত কয়লার উপরে আমারে শোয়াইয়া বুকের উপরে চাপ দিয়া ধরে রেখেছে। বল খাব্বাব, ইসলাম ছাড়বি কিনা? তারপর ইসলাম ছাড়ে নাই। আজকে চায়ের বিনিময়ে ইসলাম তো ছেড়ে দেই, এক কাপ চায়ের বিনিময়ে ইসলাম উড়ে যায়। যদি এক কাপ চা খাওয়ায় তাহলে ইসলাম, এমন কথা বলি যে বলার বাইরে। সাহাবীদের রক্তের বিনিময়ে ইসলাম কায়েম হয়েছে। আল্লাহু আকবার কর। সাহাবীদের রক্ত মাখা ইসলাম আমার আপনার কাছে আমানত রেখে গেছেন। হযরত খাব্বাব চাদরটা সরাইয়া ওনার পিঠটা দেখাইলেন, ডাক দিয়ে বলেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আপনি তাকায়া দেখেন ইসলাম মানার জন্য কাফের বেঈমানগুলো জ্বলন্ত কয়লার উপরে আমার বুকের উপরে চাপ দিয়া ধরে রেখেছে। বল খাব্বাব, ইসলাম ছাড়বি কিনা? তারপরও ইসলাম ছাড়ে নাই। বলেন আল্লাহু আকবার। ভিতরে খরুল হয়ে গেছে, তারপরও কালেমা ইসলাম ছাড়ে নাই। আল্লাহু আকবার বলেন। তাদের ইমানের পাওয়ার কেমন? আজকে তো দাওয়াতি কাজ অনেকে কয় প্রয়োজনই নাই। দাওয়াতি কাজ যদি প্রয়োজন না থাকতো রে মুসলমান, মক্কা থেকে মদিনায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের কোনো প্রয়োজন ছিল না। যদি ইসলাম পরিপূর্ণ দ্বীন ইসলামের দাওয়াত যদি কাফের বেঈমানদেরকে না দিত, তাহলে আমার রসুলের কাছে কাফের সবার কাছে ভালো ছিল, সবাই আমার রসুলকে মানত। কাফেরদের যেই সম্পদগুলো, এগুলো আল্লাহর নবীর কাছে আমানত রাখতো, কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো আমানতের খেয়ানত করে না, এই বিশ্বাস তাদের উপরে ছিল। আল্লাহু আকবার। যখন দ্বীন ইসলামের দাওয়াত দিলেন, তখনই পাগল পাগল হয়ে গেছে এমন আওয়াজ দিয়েছেন আবু লাহাব, আবু জাহেল। মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, এই কালেমার দাওয়াতটা নিয়ে বলেন না আল্লাহু আকবার। নিচের এলাকাটা ছাইরা তারপরে মক্কা থেকে মদিনায় হিজরত করছে এই কালেমার দাওয়াত দেওয়ার জন্য, দ্বীনের কাজ করার জন্য। তায়েফের ময়দানে এত পরিমাণ রক্ত ঝরাইলেন এই দ্বীন ইসলামের জন্য। আল্লাহর নবী যখন কালেমার দাওয়াতটা নিয়া যখন তায়েফের ময়দানে গেলেন, তোমরা সকলে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তায়েফের ময়দানে যখন এই আওয়াজ নিয়ে যখন আল্লাহর রাসূল এই কালেমার দাওয়াতটা নিয়ে গেলেন, বেঈমানের দলগুলো কালেমাটা গ্রহণ করে নাই, চতুর্দিক থেকে শিলা বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করতে শুরু করে দিল। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঘাত বরদাস্ত না করতে পেরে বসে গেলেন। বেঈমানের দলগুলো আবার টেনে খাড়া করাইছে। আবার চতুর্দিক থেকে যখন শিলা বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করতে শুরু করে দিছে, রসুল আবার বসে গেলেন। বেঈমানের দলগুলো আবার টেনে দাঁড় করায় দিছে। রসুল বুঝতে আর কোনো বাকি নাই, বেঈমানের দলগুলো আমাকে বসতে দিবে না। চতুর্দিক থেকে যখন শিলা বৃষ্টির মতো পাথরগুলো নিক্ষেপ করতে শুরু করে দিলেন, আল্লাহর নবীর যেই চামড়া মুবারকে, যেই দেহর মাঝে জীবনে মশা আর মাছি বসে নাই, আমার রসুলের দেহর মাঝে মশা আর মাছি যিনি হারাম করে দিয়েছেন তিনি কে? আমার নবীর চেহারা এমন সুন্দর ছিলেন, মদিনার মেয়েরা ডাক দিয়ে বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, ওগো আম্মা জান, আমরা তো শুনেছি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা অনেক সুন্দর ছিল, মিশরের যুবতী মেয়ের হাত কেটে ফেলছে, একটু বলেন না আমাদের নবীর চেহারাটা কেমন ছিল? আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, মদিনার মেয়েরা শোনো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে তারা তো হাত কেটে ফেলছে, আর আমার স্বামী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি চেহারা মুবারকটা দেখতো তো কলিজার মাঝে ছুরি লাগায়া দিত। এ মুসলমান, কেমন সুন্দর ছিল আমার নবী! যেই চেহারা মুবারকের মাঝে, যেই শরীর মুবারকের মাঝে কখনো মশা আর মাছি বসে নাই, এই দ্বীন ইসলামের জন্য ওই দেহ থেকে রক্ত ঝরাইছে। এটা দ্বীনের কাজ করতে গিয়া, কথা কন ঠিক কিনা? আজকে টঙ্গীর ময়দানে দ্বীন ইসলামের কাজ করার জন্য রক্ত ঝরাইছে, শহীদ হইছে, কথা কন। যারা বলবে ওলামায়ে কেরামের সাথে তাবলীগ করা যাবে না, বুঝতে হবে তারা শয়তান। আর ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহিকে দেওবন্দ থেকে তবলিগের কাজ শুরু হয়েছে, দেওবন্দের সন্তান একজন হক্কানি আলেম, কথা বলেন ঠিক কিনা? আপনারা সাধারণ মানুষ, আপনাদেরকে যে কোনো সময় বুঝ দিবে, কিন্তু আপনাদের মাদ্রাসার মুহতামিম সাহেব, ওনাকে বললাম সাধারণভাবে বোঝানো সম্ভব নয়। কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ না জায়েজ উনি ভালো জানেন, উনি একজন আলেম। এর জন্য কাফেরদের প্রথম নাম্বার চক্রান্ত হলো আলেম ওলামার থেকে আলাদা করে দিতে হবে, তাহলে এই দাওয়াত তবলিগ বন্ধ হয়ে যাবে। এটা হলো তাদের চিন্তা ভাবনা। সারা পৃথিবীর মাঝে আজকে দাওয়াতে তবলিগের দ্বারা আমেরিকা, লন্ডন, ইউরোপের মাঝে হাজারো মসজিদ হচ্ছে, বলেন আল্লাহু আকবার। এই সব কিছু দাওয়াতের মাধ্যমে হচ্ছে, দাওয়াতের মাধ্যমে হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এই দাওয়াতি কাজ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার কাছে আমানত রেখে গেলেন। রক্ত মাখা দেহ থেকে যখন রক্তগুলো বের হচ্ছে, একটা সময় ঝুলন্ত রক্ত যখন জমিনে পড়ে যাবে, যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথের সঙ্গী ছিলেন। আল্লাহর নবী রক্ত মুবারকগুলো যখন মুছতে শুরু করলেন, মালিশ করতে শুরু করলেন, যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী গো, আপনি কি জানেন না যেই রক্ত দেহ থেকে বের হয় ওই রক্ত আর কখনো ভিতরে ঢুকে না, কেন মালিশ করেন? আল্লাহর হাবিব ডাক দিলেন, যায়েদ, তুমি জানো আমি কি আল্লাহর রসুল জানি না, যেই রক্ত দেহ থেকে বের হয় আর ভিতরে ঢুকে না, তারপরও কেন মালিশ করি জানোনি? আমারও তো ভয় হয়, কারণ তায়েফের মানুষগুলো আমি রসুলকে চিনে নাই, কিন্তু তায়েফের মাটি আমি রসুলকে চিনতে ভুল করে নাই। বলেন না আল্লাহু আকবার। ঝুলন্ত রক্ত যখন জমিনে পড়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক বলেন, জিবরাইল কই রে? কয়, আমি তো সিদরাতুল মুনতাহার। কয়, আমার রসুল, ঝুলন্ত রক্ত যদি জমিনে পড়ে যায়, আমি আল্লাহ অনুমতি দেওয়া লাগবে না, এই জমিনটা ধ্বংস হয়ে যাবে। যাও, যাও, ঝুলন্ত রক্ত যেন জমিনের মাঝ না পড়ে। বলেন না আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 600 নূরের পাখা নিয়া যখন সিদরাতুল মুনতাহার থেকে তায়েফের ময়দানে রওনা হয়েছে, ঝুলন্ত রক্ত কি 1 সেকেন্ডের বেশি লাগে? কথা বলেন, 1 মিনিটের বেশি নাকি? 1 সেকেন্ডও লাগে না। ঝুলন্ত রক্ত জমিনে পড়ার আগে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নূরের পাখা আল্লাহর রসুলের পাও মুবারকের ভিতরে ঢুকাইয়া দিছেন। বলেন না আল্লাহু আকবার। জিবরাইল ডাক দিয়ে বলেন, আল্লাহর হাবিব, শুধু অনুমতি চাই গো, গজবের ফেরেশতা নিয়ে আইছি, একবার অনুমতি দেন, এই তায়েফবাসী সব কিছু ধ্বংস করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিবরাইল যাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নূরের পাখা ঢুকায়া দিয়া বলেন, নবী গো, শুধু অনুমতি চাই, গজবের ফেরেশতা দিয়া ধ্বংস করে দিব। আল্লাহর নবী বলেন, জিবরাইল, আমি তো ধ্বংসের জন্য দুনিয়াতে আসি নাই, আমি তো রহমতের নবী হিসাবে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। বলেন আল্লাহু আকবার। আমার নবীর এত মায়ের বড় নবী বলেন, আমি তো রহমতের নবী। তারা বুঝে নাই, কিন্তু তাদের সন্তানগুলো একবার এক সময় আমার কালেমার দাওয়াত দিবে। বলেন না আল্লাহু আকবার। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা পৃথিবীর জন্য, গোটা সৃষ্টির জগতের জন্য আমার আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত হিসাবে যিনি পাঠাইছেন তিনি কে? এমন একজন নবী পাইছি যেই নবী সমস্ত নবীদের নবী। কথা বলেন ঠিক কিনা? যত জায়গায় আমার আল্লাহ হবেন সভাপতি, আমার নবী হবেন প্রধান অতিথি। বলেন না আল্লাহু আকবার। ওই নবী রক্ত ঝরাইছেন এই দ্বীন ইসলামের জন্য। নবী দুনিয়ার জমিন থেকে রওজা শরীফে শুয়ে আছেন, আমার আপনার কাছে ওই দ্বীন ইসলাম আমানত রেখে গেছেন। সেই দ্বীন ইসলাম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন জিন্দা করার জন্য কে কে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন? আমার আল্লাহকে দেখায়া দেন। নারায়ে তাকবীর। যতদিন বেঁচে থাকবো দ্বীন ইসলামের জন্য নিজের জীবন দিব, ওলামায়ে কেরামের সাথে থাকবো, কওমি মাদ্রাসার সাথে থাকবো, এই মাদ্রাসার পাশে আমরা সকলেই থাকবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পরিপূর্ণ দ্বীন ইসলাম মেনে চলার তৌফিক দান করেন। আল্লাহকে পরিপূর্ণ রব মেনে আমাকে আপনাকে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকলে আমিন।